মাঝখান থেকে একটু পজ করতে হয়েছে, আবার শুরু করলাম। এই যে এখানে আমি বাসন কুসনগুলো একটু রেখে দিয়েছি, যেগুলো যেগুলো ধুতে হবে, হ্যাঁ, মগ, বাটি, থালা, বাসন সব কিছুই আছে। তো প্রথমে এই যে উপরের যে তাক, এই তাকটাতে চামচগুলো কি আমি এক জায়গায় রেখেছি। এখানে একটা স্পুন আছে, সিলিকনের স্পুন, তো এটাকে রাখলাম এখানে। আর চামচগুলা মোটামুটি যে এইভাবে সাজিয়ে দিতে হবে। এখানে আমি এটাও দিতে পারবো। চামচগুলো কেমনভাবে দিতে হবে যাতে একটু পাশ, দুই পাশ থেকে পানির ঝাপটাটা লাগে। একটু বড় বড় সড়ো ময়লা থাকলে সেগুলোকে এটা আমাকে দেখতে হবে যেখানে এখানে কোথাও লাগছে কিনা। ওকে, চামচটা দেওয়া শেষ আমার। এটা একটু উল্টে আছে, এটাকে এভাবে দিতে হবে। তাহলে এখানে সব ধরনের চামচ, কেচি, তবে অতিরিক্ত ধারালো জিনিস ব্যবহার না করাই ভালো।
খেলে তো আবার পরিব ময়লা হইতে আবার দোষ হইতো না।
হ্যাঁ ঠিক আছে, একবার দিয়ে দিই। ওকে, এই যে এইখানে দিলাম,
এইটা এইটা দোয়া না, এটা ময়লা না, এটা ফেলাই দিন।
কাজ করতেছি।